দেখো কি সুন্দর সুন্দর স্ট্রবেরি, কিন্তু সব নষ্ট হয়ে গেছে মাত্র দুই সপ্তাহের ব্যবধানে
ফল নষ্ট হয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আগের সপ্তাহে আইছিলাম, আপনারা দেখছিলেন কি সুন্দর স্ট্রবেরি। আজকে এর দেখাবো যে কি পরিমাণ স্ট্রবেরি নষ্ট হয়ে গেছে। এই কৃষকের একটা ভুলের কারণে এরকমটা হয়েছে, নাহলে কখনো হওয়ার কথা ছিল না। চলেন পিছন ক্যামেরা যা দেখাচ্ছি আর কি পরিমাণ স্ট্রবেরি নষ্ট হয়েছে আর কিভাবে পচে গেছে সেটাও আপনাদের দেখাবো এই ভিডিওতে। চলেন তাহলে। আরে দেখেন এরকম নষ্ট হওয়ার কারণটা কি, এটাই তো বুঝতেছি না। এত নষ্ট হওয়ার কারণটা কি? এই দেখেন, এই দেখেন, একমাত্র আরে এত বড় একটা স্ট্রবেরি দেখো। কারণ মানুষ যে পরিমাণ আসে, এসে এসে তুলে ফেলে। দেখেন কেমন করে পচছে সবগুলো স্ট্রবেরি। এগুলো কিন্তু সব পচা আশেপাশে। না দাও আমার কাছে দাও, দাও এটা। গাছগুলোতে প্রত্যেকটা গাছেই এত পরিমাণ পচছে, মায়াই লাগছে। দেখো বেটা এখানে দেখো, এই দেখেন ভাই বোনেরা, এই কি টাকা দেখেও কি নিতে চাবে নি কোন? কত বড় লস এদের হয়েছে। দেখেন একটাও খাওয়ার মতো নয়, একটাও খাওয়ার মতো নয়, একবার পচে ইয়া হয়ে গেছে গাছগুলো। সবাই এসে যদি তুলে ই করতো। কিন্তু একটা জিনিস কি লাগে জানেন, এরা একটু যে কম দাম দিয়ে যে ছাড়ি দিবি তা দেয় না। এই সাড়ে তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার ছাড়া এগুলো ই করবে না নিকো। দেখেন সব গাছে ধরছে যেমন, পচছেও তেমন।
কিছু কিছু বাচ্চা বা মানুষ যায় না, দেখেন উঠায় আবার এভাবে রেখে চলে গেছে। এগুলা দেখলে পারে খুবই খারাপ লাগে। ফল নষ্ট করা খুব বেশি আসলে খারাপ লাগে। ওই যে কথা বলে না, কেউ পায়া খায় না আর কেউ বা পাই না, তাই হয়েছে এই আমেরিকার এই সকল বাগানগুলাতে ভাই বোনেরা। নষ্ট হওয়া স্ট্রবেরিগুলো দেখে না আমার খুবই খারাপ লাগতেছিল। আসলে সাধারণ একটা মানুষেরই খারাপ লাগাটাই স্বাভাবিক। কত স্ট্রবেরি না, আর খালি বারবার মনে পড়তেছিল যে বাংলাদেশে কত স্ট্রবেরির দাম। এখানেও তো ম্যাক্সিমাম জায়গার দোকানপাটে যাবেন, দেখবেন যে স্ট্রবেরির দাম কিন্তু অনেক। কিন্তু এখন পিকিংয়ের টাইম তো, আর ক্যালিফোর্নিয়াতে প্রচুর পরিমাণ স্ট্রবেরি জন্মে, স্ট্রবেরি বাগান আছে, যার জন্য এখন ক্যালিফোর্নিয়ার স্টোরগুলোতে স্ট্রবেরির দাম কম। তা হোক, তারপরে তো এই এই বাগানটাতেই তো আপনাদেরকে আগের সপ্তাহ বললাম যে আমি স্ট্রবেরি কিনছিলাম সাড়ে তিন ডলার পার পাউন্ড। আবার কিছু কিছু বাগানগুলোতে চার ডলার পার পাউন্ড, আবার কিছু কিছু বাগানগুলোতে পাঁচ ডলার পার পাউন্ড। তার মানে দেখেন এক পাউন্ড কয়টাই বা হয় আর কত, মানে বাংলাদেশের পাঁচ ডলার মানে কিন্তু প্রায় সাড়ে পাঁচশোর কাছাকাছি টাকা। আবার আমি সেই সপ্তাহে কিনছিলাম সাড়ে তিন ডলার পার পাউন্ড, মানে চারশো টাকার কাছাকাছি কিন্তু পার পাউন্ড। আর এখন এই স্ট্রবেরিগুলা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা আবার বলবেন নিজে শাকিলা আপু তাহলে এরা কম দাম দিয়ে এই বাগানটাকে ইয়ে দিচ্ছে না কেন? আমি জানি না, আমারও এই প্রশ্ন, এই কৃষকরা কেন এখন যে পরিমাণ নষ্ট হয়ে যাচ্ছে, এই নষ্ট হওয়ার চাইতে এদের কিন্তু অল্প টাকায় কিন্তু যদি বলে যে আমরা দুই ডলার বা এক ডলার পার পাউন্ড দিলাম, তোমরা উঠায় নিয়ে যাও, মুহূর্তের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে।
দেখবে না? না, আসো।
যদিও এত ডলার করে পার পাউন্ড, তারপরে মানুষ প্রচুর পরিমাণ আসে, কিন্তু কম দাম হলে তো আরও বেশি আসতো। এরা কোনোভাবেই কম দামে ছাড়বে না। আমি জানি না কি কারণ আছে, হয়তোবা কোনো একটা কারণ আছে যার জন্য এরা আসলে কম দামে ছাড়ে না। যে দাম দেয়া আছে সেই দামই তারা নেয়, বরঞ্চ আর একটু বেশি দিয়েও বিক্রি করে, বাট কম দিয়ে আজ পর্যন্ত শুনি নাই যে কোনো বাগানের মালিক বিক্রি করছে। আমার এত খারাপ লাগতেছিল, খালি বারবার খালি আমি ফলগুলাই দেখতেছিলাম আর খালি হতাশা ফিল করতেছিলাম যে এত ফল কিভাবে নষ্ট হয়ে গেছে। আর ওই বাগানের মালিকটারই না কতটা খারাপ লাগতেছে, খালি খুব বেশি জানতে ইচ্ছে হচ্ছিল। জানেন, এই দুই সপ্তাহ আগে যখন আসছিলাম দেখছেনই তো, আর এখন দেখতেছেন কি কারণে হয়েছে সেটা আপনারে বলি। এই কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছিল, আর এদের না পিকিংয়ের টাইম হলো শুধুমাত্র শনিবার রবিবার, যার জন্য এক শনিবারে বৃষ্টি হয়েছে, পরের শনিবার থেকে এই যে এমন অবস্থা হয়ে গেছে। বলতে আমার একটা জিনিসই মনে হচ্ছে, ওনার একটা ভুলের কারণেই এতগুলো স্ট্রবেরি নষ্ট হওয়া। উনি যদি এখনও সময় আছে, যদি অল্প দামে স্ট্রবেরির এই বাগানটাতে উনি পিকিংয়ের ইয়ে দেয়, তাহলে কিন্তু সব মানুষজনই আসবে। এসে আরও যে মানুষজনগুলো চিন্তা করতেছে এত ডলার দিয়ে এতগুলো নিব, তারা কিন্তু যখন দেখবে দুই ডলার বা এক ডলার, তখন কিন্তু তারা আরও বেশি পরিমাণের স্ট্রবেরি পিকিং করবে। এবং
ভালোবাসার বর একটা নয়, দুইটা নয়, একটা মাত্র হাজবেন্ড। আজকে আইসি হচ্ছে লবণ মরিচ সবকিছু মিক্স করে, কিন্তু আসার পর মন খারাপ হয়ে গেছে। দেখেন কত লবণ মরিচ নিয়েছি, কিন্তু গাছের গোছার অবস্থা দেখে মনই খারাপ হয়ে গেছে। আসো,
আর সকল স্ট্রবেরি কিন্তু বাগান থেকে উঠানো হয়ে যাবে এবং ওনার যতটুকু লস গেছে আর কোনো লস হবে না যদি সম্পূর্ণ স্ট্রবেরিগুলো উঠানো হয়ে যায়। আপনাদের কি মত বলেন তো? আমার মতের সাথে আপনাদের মতটা কি?
ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছে, উনি প্রফেশনাল ভাবে ভিডিও করবে। ওয়াও, দেখেন আপনার শাকিল আপুই শুধু ভিডিও করে না। বাবাকে কখনো ও বলতে হয় না, বলতে হয় বাবা ঝাল খাবে না আর। বলো
যা বাবা আর জাল
মামা ঝাল খাবে, মামাকে খাওয়াই দাও, আসো।
খাল আমি যেখানে শুনি।
হ্যাঁ, কিন্তু তুমি একটা স্ট্রবেরি খাও বেটা, একটা খাও।
না।
আপনাদের মূল্যবান বক্তব্যটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমি আশা করি আপনাদেরও খুব খারাপ লাগছে এরকম স্ট্রবেরিগুলো নষ্ট করা দেখে। ভালো থাকবেন সবাই।